আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন শরীফ কিচেন, আর পুরো সময় আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন চটপটি। চটপটি রান্না করার জন্য 1.5 কাপ পরিমাণে ডাবলি বুট ভিজিয়ে রেখেছিলাম প্রায় 12 থেকে 14 ঘন্টা। এখন এই ডাবলি বুটগুলোকে আমি সেদ্ধ দিয়ে দেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দেব। এখন ডাবলি বুটগুলোকে সেদ্ধ দিয়ে দেব। কড়াইয়ে ডাবলি বুটগুলো দিয়ে পানি দিয়ে দেব। একটু বেশি করে পানি দিয়ে দেব, কারণ ডাল সেদ্ধ হওয়ার পরেও যেন পানিটা থেকে যায় ডালের ভিতরে। এখন ডাবলি বুটের সাথে সেদ্ধ দিয়ে দেব 2 পিস আলু। আমি আলুগুলো যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় এজন্য মাঝখান দিয়ে ফালা ফালা করে দিয়েছি। ডাল এবং আলু একসাথে সেদ্ধ হবে। ডাল সেদ্ধ হওয়ার পরে যাতে ফ্যাকাশে না দেখায় এজন্য একটু দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চটপটির ভিতরে টক দেওয়ার জন্য তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুল ভিজিয়ে তেঁতুলের নির্যাসটাকে বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব বিট লবণ, 1 চা চামচ চিনি, দিয়ে দেব চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব একটু লেবুর রস। লেবুর রস দিলে একটা ভালো ফ্লেভার বের হবে। এখন সব দিয়ে একটু মিশিয়ে নেব। আমার চটপটিতে দেওয়ার জন্য তেঁতুলের টক সম্পূর্ণ প্রস্তুত। এখন আবারও ঢাকনাটাকে উঠিয়ে নেব। ঢাকনা উঠিয়ে ডাল এবং আলু সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে দেখব। আমার ডাল এবং আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে মাঝখান দিয়ে উঠিয়ে নেব। একটা চামচ দিয়ে আলুগুলোকে উঠিয়ে নেব। এখন আমি গ্যাসটাকে অফ করে রাখবো। এখন আলুগুলোকে ছিলিয়ে নেব। আমার সবগুলো আলু ছিলিয়ে নেওয়া শেষ। এখন আমি এগুলোকে আলতো করে একটু চেপে চেপে ভেঙে নেব। একদম পুরোটা ম্যাশ করব না, একটু আস্তে আস্তে থাকবে। এরকমের হাত দিয়ে একটু চেপে চেপে ম্যাশ করে নেব। এখন গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। এখন দিয়ে দেব সয়াবিন তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব।
পেঁয়াজ বাদামি করে ভেজে নেওয়া শেষ, যাতে এখন আমি অন্য অন্য মশলা দেবো, যাতে মশলাগুলো পুড়ে না যায় এজন্য একটু পানি দিয়েছি। এখন দিয়ে দেব অল্প একটু রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, সামান্য হলুদ গুঁড়া, দিয়ে দেব কাঁচামরিচ কুচি, আর কালারের জন্য দিয়ে দেব সামান্য মরিচ গুঁড়া, লবণ পরিমাণ মতো। এখন সব মশলা ভালো করে ভুনে নেব। এখন আবার একটু পানি দিয়ে দেব। বারবার পানি দিয়ে মশলাটাকে আমি ভুনে নেব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায় আর মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দেব গরম মশলার গুঁড়া। গরম মশলা বলতে আমি জিরা, ধনিয়া, এলাচ, দারুচিনি ভালো করে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি, যাতে ভাজা মশলা দিলে ভালো একটা ফ্লেভার বের হবে। এখন ধুয়ে রাখা চিকেন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখন চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন ঢাকনাটাকে উঠিয়ে নেব। ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। আমার চিকেনগুলো সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এর মধ্যেই সেদ্ধ করে রাখা ডালগুলোকে দিয়ে দেব। এখন ম্যাশ করে রাখা আলুগুলো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো অল্প কিছু সময়ের জন্য। এখন ঢাকনাটাকে উঠিয়ে নেব। ঢাকনা উঠিয়ে উপর থেকে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব কাঁচা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব সেই বানিয়ে রাখা টক। যে যেরকমের টক খেতে পছন্দ করেন সেই অনুযায়ী টক দিয়ে দেবেন। আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণে টক দিয়ে দেব। যারা বেশি টক পছন্দ করেন তারা পুরোটা দিয়ে দিতে পারেন। এখন একটু নাড়াচাড়া দিয়ে দেব। আমার চটপটি রান্না শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন চুলা থেকে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
এখন চটপটির উপরে দিয়ে দেব শসা কুচি। এখন উপর থেকে দিয়ে দেব চিলি ফ্লেক্স। আমার চিকেন চটপটি সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। চিকেন চটপটি, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ।